কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমি কদিন ধরে রাজা জন্মেজয়ের কাহিনী বলছিলাম। রাজা জন্মেজয় তো ব্যাসদেবের কথা অনুযায়ী কুশ হিংসা ত্যাগ করেছেন। তিনি ব্যাসদেবকে বললেন যে মুনিবর, আমি তো তক্ষককে মারতে পারলাম না, তক্ষক আমার পিতার দংশনকারী, অথচ সেই তক্ষক বেঁচে গেল আর আমি কিছু নিরপরাধ সর্পকে পুড়িয়ে মারলাম। আমি পাপে পতিত হয়েছি, সেই পাপ থেকে আমি কি করে উদ্ধার পাবো আপনি বলে যান, আমি অশ্বমেধ যজ্ঞ করতে চাই। ব্যাসদেব শুনে বললেন, অসম্ভব, এই কলিযুগে অশ্বমেধ যজ্ঞ হয় না, তুমি অশ্বমেধ যজ্ঞ করতে পারো না, তাহলে বেদের কথা মিথ্যে হয়ে যাবে। বেদে আছে যে কলিযুগে অশ্বমেধ যজ্ঞ হয় না। কিন্তু জন্মেজয় রাজা জেদ করতে লাগলেন। তিনি বললেন যে আমি অশ্বমেধ যজ্ঞ করবই। বিরক্ত হয়ে ব্যাসদেব সেখান থেকে চলে গেলেন। রাজা জন্মেজয় তো অশ্বমেধ যজ্ঞের আয়োজন করতে শুরু করলেন। তিনি যজ্ঞের ঘোড়া ছেড়ে দিলেন। যজ্ঞের ঘোড়া সারা পৃথিবী ভ্রমণ করতে লাগলো। যে রাজ্যের রাজা ঘোড়াটাকে আটকে রাখছে, জন্মেজয় রাজা যুদ্ধ করে সেই ঘোড়াকে আবার উদ্ধার করছে। এক বছর পর যজ্ঞের ঘোড়া তার রাজ্যে ফিরে আসে। জন্মেজয় রাজা তো যজ্ঞ আরম্ভ করলেন। ঘোড়াটিকে কেটে তিনি যজ্ঞের আগুনে আহুতি দিলেন। স্বর্গ থেকে এই দৃশ্য দেখে ইন্দ্রদেব শিউরে উঠলেন। তিনি দেখলেন যে বেদ বাক্য মিথ্যা হয়ে যাবে, জন্মেজয় রাজার এই অশ্বমেধ যজ্ঞ পণ্ড করতে হবে। সেই কারণে দেবরাজ ইন্দ্র অশ্বের কাটা মুন্ডুর মধ্যে মায়া বলে প্রবেশ করলেন এবং যজ্ঞস্থলে অশ্বের কাটা মুন্ডু নাচতে লাগল। তা দেখে যজ্ঞস্থলে উপস্থিত মুনি, ঋষি, ব্রাহ্মণ, রাজা, মহারাজা সবাই অবাক হয়ে গেলেন। ওই যজ্ঞস্থলে একটি ব্রাহ্মণ বালক উপস্থিত ছিল। সে অশ্বের এই কাটা মুন্ডু নাচছে দেখে হেসে উঠল, আর তাতেই জন্মেজয় রাজা ক্রুদ্ধ হলেন। তিনি তৎক্ষণাৎ তরবারি বের করে সেই ব্রাহ্মণ পুত্রের মুন্ডু কেটে ফেললেন। যজ্ঞস্থলে উপস্থিত ব্যক্তিরা হায় হায় করে উঠলেন, এই রাজা ব্রহ্ম হত্যার পাপে পতিত হয়েছে। সবাই সেই যজ্ঞস্থল ত্যাগ করে গেল। ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ কেউ আর সেই যজ্ঞস্থলে রইল না এবং তার যজ্ঞের ভাগও কেউ গ্রহণ করল না। রাজা জন্মেজয় নিজের ভুল বুঝতে পেরে মাথা নিচু করে বসে রইলেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো রাজা জন্মেজয়ের শেষ কাহিনী নিয়ে। আর আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।